আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আয়ানের স্কুলে ফ্রুটস ফেস্টিভ্যাল। তো আজকে সকাল থেকেই আয়ান তো খুব মানে খুশিতে আছে যে তার স্কুলে আজকে একটা প্রোগ্রাম আছে। তো সকালবেলা বের হয়ে গেলাম মা ছেলে। তো স্কুলে ঢুকতেই দেখলাম যে স্কুলটাকে এত সুন্দর করে সাজাইছে যে আসলে বলার মতো না। আর এই ধরনের কাজগুলো সাধারণত ওদের টিচাররাই করে থাকে। ওদের টিচারদের গুণের কথা বলে আর শেষ করা যাবে না। ওদের অনেক হাতের কাজ মানে নিখুঁতভাবে করা, ওরা হাতের কাজগুলো এত সুন্দর করে করে, এটা আসলে বলার বাহিরে, চোখে না দেখলে আসলে কেউ বিশ্বাস করবেন না। তো এখানে টেবিলে নানান রকম মৌসুমি ফল আছে, ড্রাগন, ডেউয়া, গাব, লিচু, তেঁতুল, আমড়া, সবেদা, কদবেল, অমলকি, ড্রাগন ফল, মানে এক কথায় গ্রীষ্মকালে যত রকমের ফল থাকে। আর এখানে হলো ওদের স্কুলের টিচাররা। তো এই পাশের টেবিলে ছিল আনারস, লটকন, তারপরে জামরুল, মানে আম, আপনার কোনো ফল বাকি নাই যে এই ফলটা এখানে ছিল না, মৌসুমি ফল যা আছে। আর যেটা তরমুজ সেটা এই মৌসুমের ফল না, তারপরেও আছে বেল, তারপরে জাম্বুরা, কাঁঠাল। আসলে এগুলা মূলত রাখার উদ্দেশ্য হলো বাচ্চারা ফল খেতে চায় না খুব একটা, তো এই জন্য ওদের প্রত্যেক বছর স্কুলে ফ্রুটস ফেস্টিভ্যাল হয়, যেন আপনার বাচ্চারা ফলের সাথে পরিচিতি হয়। তো এইভাবে হয় কি, আপনার বাচ্চারা ফলটা দেখে দেখে খেতে চায় বা খাওয়ার যে নিয়মটা বা খাওয়াইতে হয় কিভাবে, বাচ্চারা খেতে চায় না, ওদেরকে অনেক রকমভাবে কনভিন্স করে এটা খাওয়ানোর জন্য। যেমন আপনার যখন ফল ছাড়া সবজি সিজন শীতে, তখন সবজি নিয়ে ওদের এরকম প্রোগ্রাম হয়। আর এই যে সাজানোর যে ব্যাপারটা, এটা সম্পূর্ণই করছে ওদের টিচাররা। আর মেয়ে টিচারগুলা এত ভালো বন্ডিং ওদের বাচ্চাদের সাথে, আসলে পড়ালেখাটা যেরকম দরকার টিচারের সাথে বাচ্চাদের বন্ডিংটাও সেভাবে দরকার। এই যে মনে হতেছে যে কামরাঙ্গাটা গাছে ঝুলতেছে, না, এটা সম্পূর্ণই কাগজ দিয়ে করা, মানে খুব সুন্দর করে করে। মানে আমাদের সময় আমরা মায়ের ভয়ে স্কুলে যাইতে চাইতাম না, কিন্তু আমার বাচ্চারা, ওরা মর্নিং শিফটের বাচ্চারা দেখা যায় যে ঘুমের জন্য উঠতে চায় না, কিন্তু আমার বাচ্চা প্রত্যেক দিন সকালে একবার ডাক দিলে আলহামদুলিল্লাহ সে উঠে যায়, উঠেই স্কুলের জন্য রেডি। তার মানে হলো যে সে স্কুলে যাবে, ফ্রেন্ডদের সাথে খেলতে পারবে, নতুন নতুন কিছু দেখবে, শিখবে। তো এইটা হলো একটা বিশাল ব্যাপার আমি মনে করি বাচ্চাদের জন্য। কারণ বাচ্চারা স্কুলে যাবে, খেলবে, শিখবে, এটাই আমার কাছে অনেক কিছু। এখানে দেখেন একটা আনারস দিয়েও কি বানাই ফেলছে।
খাবারগুলোকে এমনভাবে ওরা প্রেজেন্টেশন করে যে বাচ্চারা দেখলে খেতে চাইবে, এটাই স্বাভাবিক। তো এখানে ড্রাগন গাছটাকে দেখেন সাজাইছে, এটা দেখে তো বাচ্চারা, যেই কোনো বাচ্চা ড্রাগন ফল খেতে চাইবে। আমার বাচ্চাই অনেক ফল খেতে চাইতো না, মানে অনীহা ছিল। যখন থেকে স্কুলে এই যে প্রোগ্রামগুলোতে ওকে নিয়ে যাই, ও দেখে যে সবাই খায় বা এই ফলটার এরকম সুন্দর দেখতে, মানে ওনারা কনভিন্স করবেই আপনাকে, বাচ্চাকে খাওয়াইয়া ছাড়বে। তো এইটাই হলো আসলে মা বাবার কাছে অনেক বড় একটা প্রাপ্তি যে বাচ্চা স্কুলে গিয়ে কিছু শিখছে, দেখছে, আর মানুষের সাথে যে বন্ডিংটা ওদের তৈরি হয় সেটার কথা আর কি বলবো। তো এই যে আঙুর বানাইছে, এইটাও কিন্তু কাগজের তৈরি, কিন্তু এত সুন্দর করে বানানো, আসলে চোখ জুড়িয়ে যায় ওনাদের এই হাতের কাজগুলো দেখলে। আয়ান তো দেখে বলতেছিল যে আমাকে ওই লিচু একটা ছিঁড়ে দাও, আমি বাসায় নিয়ে যাব। তো এইভাবে ছিল সাজানো। ওদেরকে আজকে এই যে জুস, তারপরে ফলের যে প্লেট গুছানো আছে, বানানো আছে, এগুলো দিবে। তো আলহামদুলিল্লাহ এই স্কুলটাতে গিয়ে আমার ছেলে যেটা করে আমি দেখি যে অনেক ভালো কিছু করতে পারে। আর এইটা হলো সোহাগ স্যার, যেটা আমার ছেলে মাঝে মাঝেই বলে এটা আমার দেশি মামা, আমার মেয়ে বলে দেশি স্যার। তো এই ছিল আমার ছেলের আজকে ফ্রুট ফেস্টিভ্যালের অনুষ্ঠান। আর বাসায় চলে আসলাম। তো বাসায় চলে আসার পরে আয়ান বলতেছে যে আমি এখন খাবো, আমি রাস্তায় খাই নাই, ভালো লাগে নাই। তো আয়ানকে যারা ভালোবাসেন, আমাদের ভিডিও যারা ভালোবাসেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের ভালো লাগাগুলো আমাদের কমেন্টে বলবেন। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর স্কুলটার কথা কি বলবো, এক কথায় অসাধারণ। তো এখানে আসলে আপেল, আম, পেয়ারা, ড্রাগন, মালটা এগুলা দিছে, একটা জুস দিছে। তো আমার ছেলে তো জুসটাই খাচ্ছে, ও ফল খাবে পরে বলছে, যেহেতু সকালে মর্নিং শিফটের স্কুল ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।